সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন।
হ্যালো ভিউয়ার্স,
আসলে আমি
শুনছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রাণের মানুষ, পছন্দের মানুষ, তার ভালোবাসার মানুষের কথা। তার ভালোবাসার মানুষ সুপারস্টার শাকিব খান এবং আব্রামখান জয়, এটা আমরা সকলেই জানি। আপনাদেরকে এই মুহূর্তে আরও একটি সুসংবাদ দিই বন্ধুরা, যারা দুই হাজার ষোলো থেকে অর্থাৎ দীর্ঘ নয় বছর আমার চ্যানেলটির সঙ্গে রয়েছেন তাদের জন্য আমি আরও একটা ট্রাভেল ব্লগ করেছি, যেটাতে আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই, প্রায় চল্লিশটা দেশ এরই মধ্যে ঘুরেছি। সেই ভিডিওগুলোই সুন্দর সুন্দর জায়গা যেগুলো আমরা দেখতে পারিনি, কখনো যেতে পারিনি, সেই চমৎকার জায়গাগুলো নিয়ে আমি ট্রাভেল ট্যুর ব্লগ বানিয়েছি। নিশ্চয়ই আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যারা এই চ্যানেলটিতে আছেন তারা ওই নাদিরা অন the go এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন যে আপনারা রিপোর্টার কুলসুম চ্যানেল থেকে গিয়েছেন। আমি সত্যি অনেক নিজেকে ভাগ্যবতী মনে করব আপনাদের কমেন্ট পেলে, কমেন্টগুলো পড়বো আমার চ্যানেলে। আশা করছি আপনারা ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। তো যেটা বলছিলাম, শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রামখান জয় পরিবার নিয়ে অপু বিশ্বাসের অনেক ফ্যান্টাসি রয়েছে। সে তার সন্তান জয়কে মানুষের মতো মানুষ করতে চান। তিনি তাকে নাচ, গান, অভিনয় এবং পড়াশোনাটা খুব ভালোভাবে করাতে চান। আমরা জানি অপু বিশ্বাস নিজের ধর্ম পালন করার পাশাপাশি জয়কে কিন্তু তার বাবার ধর্ম মুসলিম ধর্মের যত নিয়ম কানুন আছে সব শেখাবার জন্য অনেক বড় হুজুর রেখেছেন। সেই হুজুর জয়কে অনেক কিছু শেখান। আমরা মাঝে মধ্যেই দেখি জয় আজান দিচ্ছে, জয় দোয়া পড়ছে। অপু বিশ্বাসও বলেন তিনি যখন ঘরের বাইরে যান তখন জয় তাকে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে দেয় মাথায় এবং বলে, মা সবসময় দোয়া পড়ে বাইরে বের হবে, তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। অপুকে বলেন সূরা ফাতিহা তুমি মুখস্থ রাখবে, তুমি যখন এই দোয়াটা তিনবার করে পড়ে ঘরের বাইরে যাবে তোমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। জয় ছোট্ট, কিন্তু এই যে জিনিসগুলো সে হুজুরের কাছ থেকে শিখে মাকে দোয়া পড়ে ফু দিয়ে দেয়, মাকে এই যে শিখতে বলে, এই এই কথাটা কতজন বাচ্চা বলতে পারে?
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি
এটাকে আসলেই অনেক বেশি সাপোর্ট করা উচিত আমাদের। আমরা জানি জয় ছোটবেলা থেকেই ইংলিশ মিডিয়ামে পড়েছে, আর তাই ওর চল চলন বলন, কথা বলার স্টাইল, ভাবধারা একটু ভিন্ন। অনেকেই তো মনেই করতেন জয় বোধহয় কিছুই বোঝে না, হাবাগোবা কথা বলতে পারে না। আসলে ও বাংলা বোঝে না, বাংলা বলতে পারে না, কারণ ও একদম প্রি স্কুল অর্থাৎ দুই বছর বয়স যখন বাচ্চারা কথা বলা শেখে, ব্রেন ডেভেলপ শেখে, তখন তাকে একটা বিদেশি স্কুলে ভর্তি করা হয়েছে, যার জন্যে ও ম্যানার, কালচার, কথাবার্তা সব কিছুই ইংলিশে শিখেছে। আর বাংলা যখন কেউ ওকে প্রশ্ন করে ও বুঝতে পারে, কিন্তু উত্তরটা দিতে পারে না, কারণ ভোকাবুলারি বাংলা ওর ভেতরে খুব কম ছিল। এখন বাবা এবং মা দুজনের কাছে থেকে জয় নিজে থেকে অনেক কিছু বলতে পারে, বুঝতে পারে।
এই ব্যাপারটা যাদের বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে তারাই শুধুমাত্র বুঝতে পারবে, সাধারণ মানুষের পক্ষে এটা বোঝা সম্ভব নয়। তাই জয়কে কিন্তু অনেক বাজে কথাও শুনতে হয়েছিল। এখন অনেকেই বুঝতে পারে যে সেটা জয়ের ভুল ছিল না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।